আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, ফাতাওয়াল্লা আনহুম ফামা আনতা বিমালুম ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ও আমার হাবিব, আপনাকে দায়িত্ব দেওয়া হলো। কি দায়িত্ব? ওয়াযাক্কির, আপনি স্মরণ করান, আপনি বান্দার কাছে এই কোরআনের বার্তাটা জানায় দেন। আমি আল্লাহ গ্যারেন্টার হলাম, ফাইন্না যিকরা, আপনি যে কোরআন দিয়ে ডাকবেন, কোরআনে স্মরণ করাবেন, আমি আল্লাহ বললাম নিশ্চয় এই জিকির তানফাউল মুমিনিন, ইমানদারদেরকে অবশ্যই অবশ্যই কল্যাণ দিবে। সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করতে চাই, বুঝে থাকলে বলেন তো, কল্যাণ যে দিবে এটার গ্যারেন্টি দিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার হাবিব, আপনি একটু বুঝাই দেন বান্দাদের কাছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী আয়াতগুলো যখন আসলো বুঝালেন, আমি আপনার কাছে একটু বুঝাতে চাই। আল্লাহ বললেন, ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, এই বান্দা, এই জিকির, এই আল্লাহর পক্ষ থেকে তোমাকে যে কোরআন দেওয়া হলো এটা তোমাকে উপকার দিবে। এখন আপনাকে আমাকে যদি জিজ্ঞাসা করা হয় কোরআন আপনার আমার জন্য কি উপকার দেয়, আপনি আমি সর্বোচ্চটুকু জানি একটা অক্ষর বললে দশটা সওয়াব হয়, কিন্তু আল্লাহ এই জায়গায় কোনো থেকে কোনো উপকারকে আল্লাহ খাস করেন নাই, আল্লাহ আম করে দিয়ে রাখছেন। বান্দার যত ধরনের সমস্যা আল্লাহ চাইলেই জিকির দ্বারা সমাধান করে দিতে পারেন। একটা মানুষের জীবনে খেয়াল করেন, পাঁচ ধরনের প্রবলেম তার জীবনে থাকতে পারে। দেখা যায় বাহির থেকে সংসার, কিন্তু সংসারের মধ্যে সুখ শান্তি নাই। দুই নম্বর সন্তান নাই, তিন নম্বর সন্তান আছে কিন্তু সন্তান কথাবার্তা শোনে না। চার নম্বর যা কামাই রুজি করে ওই কামাই রুজি দিয়ে চলে না। আর পাঁচ নম্বর কামাই রুজি করতে চায় কিন্তু চাকরি বাকরি খুঁজে পায় না। আর একটা মানুষের সমস্যা মৌলিক কম বেশি সকলের আছে, বান্দা দুনিয়ার বুকে সব সময় সুস্থ থাকে না। বুঝে থাকলে বলেন তো, যে পাঁচটা পয়েন্ট বলেছি আপনার আমার জীবনে কোনো না কোনো ভাবে এইটা আছে কিনা? বুঝছেন কথা ভালো করে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নবী আপনি জানান, আল্লাহ জানাচ্ছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার রব্বুল আলামিন জানাচ্ছেন, গভীর মনোযোগে আমার দিকে তাকান আর খেয়াল করেন। আল্লাহ বলছেন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এটা আমাদের সবচেয়ে বেশি পরিচিত আয়াত। আল্লাহ বলছেন, জিন আর ইনসানকে আমি রব্বুল আলামিন কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিন্তু এর পরের দুই আয়াত আপনি কখনো শোনেন নাই হয়তো।
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমাকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, কিন্তু আকীদাটা তুমি পরিষ্কার করে নাও। আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি দান সদকা করি, মাদ্রাসার জন্য আমি সাহায্য সহযোগিতা করেছি। আপনি যদি মনে করেন আল্লাহর ইবাদত আমি করি, এই করার দ্বারা আল্লাহর বোধহয় সম্মান বাড়ে, আপনি ভুলের মধ্যে আছেন। দুনিয়ার সব মানুষ যদি আল্লাহর ইবাদত করে, আল্লাহর এক চুলো ইজ্জত বাড়ে না। আর দুনিয়ার সব মানুষ যদি ইবাদত বাদ দিয়ে দেয়, আল্লাহর এক চুলো অসম্মান হয় না। ঠিক কি না? ইবাদত করি আমরা আমাদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই জন্য বান্দা, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। এই দুনিয়ার মানুষ, আমি তোমার কাছে রিজিক চাই না, আমি তোমার কাছে খাদ্য চাই না। একসাথে সমস্যার উত্তর দেন, এই কথাটা বলতেছে কে? বলছে কে? দেখেন, আল্লাহ বলতেছেন আমি তোমার কাছে রিজিক চাই না, খাদ্য চাই না। এবার আল্লাহ নিজের পরিচয় দিচ্ছেন, ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলছেন আমি তোর এমন রব যে কেবল রিজিক দাতাই নয়, যেই রব অমুখাপেক্ষী, যার ভান্ডার কখনো ফুরায় না। সুবহানাল্লাহ। এবার পেছন দিক থেকে খেয়াল করেন আমার সাথে, এটা এমনি এমনি ওয়াজ নয়, আসলাম শুনলাম হাউকা করলাম চলে গেলাম, ভালো করে বোঝেন। এবার পেছন দিক থেকে চলেন, আল্লাহ বলতেছেন আমার পরিচয় হচ্ছে আমি এমন রাজ্জাক, যেই রাজ্জাক কারো কাছে মুখাপেক্ষী নয়। আল্লাহ এরপরে বলছেন আমি বান্দা তোর কাছে খাদ্যও চাই না, আমি বান্দা তোর কাছে রিজিকও চাই না। এরপরে রব্বুল আমিন বলতেছেন আমি দুনিয়াতে জিন আর ইনসানকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আল্লাহ এরপরে বলছেন নবী আপনি জানান, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি কোরআনের জিকিরটা জানান, এইটা করলে বান্দা উপকৃত হবে। উপরে আল্লাহ বললেন বান্দা কল্যাণ পাবে, আর শেষে আল্লাহ নিজের পরিচয় দিলেন রাজ্জাক। আল্লাহ এর দ্বারা বোঝাতে চান, বান্দা তুমি যদি কোরআনকে মানার মতো, শোনার মতো, কোরআনকে আবেগ দিয়া সম্মান দিয়ে তুমি কোরআনকে আল্লাহর কিতাব হিসাবে একবার তুমি ধারণ করো, তোমার যত ধরনের রিজিক দরকার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দান করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান, আপনাদের এলাকার মানুষের কাছে কনসেপ্টটাকে পরিষ্কার করতে হবে। আমার এলাকার আপনার এলাকা রিজিকের কনসেপ্ট কি বলে? আল্লাহর দয়া আমার রিজিকের কোনো সমস্যা নাই। কি সমস্যা নাই তোমার? বলছে আমার বাড়িতে ধান চালের আল্লাহর দয়ায় অভাব নাই, খাওয়ার নিয়ে আমার কোনো চিন্তা নাই। আপনি যদি রিজিক মানে কেবল ধান চাল আর আপনার বাজার সদাই আর খাদ্য বোঝেন, তাহলে আপনি আপনার রাজ্জাক রবের এক পার্সেন্টও এখন পর্যন্ত বোঝেন নাই। আমি আপনাকে বুঝাই, ভালো করে ঠান্ডা মাথায় খেয়াল করেন। আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করব, যদি আপনাদের সাথে মিলে যায় তাহলে আমাকে উত্তর দিবেন, না মিললে উত্তর দিবেন না। আপনাদের এলাকায় আপনাদের টয়লেট বাথরুম এটাকে আপনারা মাঠে ঘাটে করেন না বাড়িতে আপনাদের টয়লেট আছে? কথা বললেন কিন্তু টয়লেট আছে তো। এবার জিজ্ঞাসা করি, আপনি কি টয়লেটের মধ্যেই স্যান্ডেল পরে ঢোকেন না খালি পায়ে? স্যান্ডেল পরে ঢোকেন, ঠিক না? স্যান্ডেল পরে আপনি ঢোকেন আপনার বাড়িতে, আপনার বাথরুমের মধ্যে আপনার জন্য স্পন স্যান্ডেল আছে। হঠাৎ করে একদিন আপনার বউ আপনাকে বলতেছে, শোনো শোনো, বাজার থেকে আসার সময় একটা স্পন স্যান্ডেল নিয়ে আসবা। বলে, কি জন্য, কার স্যান্ডেল লাগবে? আবার বলে তুমি জানো না বাথরুমের স্যান্ডেলটা পিছলা হয়ে গেছে, আব্বা ঢুকছিল, আম্মা ঢুকছিল, তোমার বাচ্চা ঢুকছিল, পা পিছলায় পড়তে লাগছিল। আপনার আমার বাথরুমের স্যান্ডেল অনেক সময় খোয়ায় যায়, পিছলায় যায় কিনা? ও ভাই কথা বলেন। পায়ের মধ্যে দিছি, ওই যে আপনার ফিতা ফিতা পায়ের মধ্যে লাগে, খোয়ায় গেছে, ওই জায়গাটা পায়ের মধ্যে ব্যথা দেয়, স্যান্ডেল চেঞ্জ করা লাগে, ঠিক না? এমনি এমনি বলি নাই, বুঝে থাকলে দেখেন আপনি বাথরুমের মধ্যে ঢোকার পরে কতক্ষণ ঘোরাফেরা করেন। আপনাদের এলাকায় কেউ আছে নাকি বাথরুমের মধ্যে ঢুকে কুচকাওয়াজ করে, বাথরুমের ভিতরে ঢুকে দৌড়াদৌড়ি করে? আছে কেউ? দশ বিশ ধাপ দেওয়ার মধ্যে কাম সারা, ঠিক কিনা? কিন্তু ছয় মাসের মধ্যে আপনার স্যান্ডেলের তলাটা খোয়ায় যায়, ওই বাথরুমের ভিতরে আপনার স্যান্ডেল পরিবর্তন করা লাগে, যেই স্যান্ডেলটা আপনার পায়ের নিচে থাকার পরেও খোয়ায়। আর আপনি কতবার খালি পায়ে করে বিঘার পরে বিঘা ধান লাগালেন, কতবার খালি পায়ে ফুটবল খেললেন, পুরা বাড়ি আপনি খালি পায়ে ঘুরে ঘুরে বেড়ান। আপনি একবার ভাবলেন না আপনার পায়ের নিচের জুতার তলা খোয়ায় যায়, অথচ আপনার পায়ের নিচের চামড়ার তলাটা খোয়ায় না। আল্লাহ বলতেছেন তুই কেবল তোর রবকে মনে করছিস ভাত খাওয়ায় আর তরকারি খাওয়ায়, তোর পায়ের নিচের যে চামড়াটা খোয়ায় না এটা তোর ইচ্ছায় নয়, তোর রাজ্জাক রব তোর জন্য এর মধ্যে রিজিক দেন, ঠিক না? ভালো করে চিন্তা করেন, সত্তর বছরের মুরব্বী, তার পায়ের নিচের চামড়া যদি খোয়ায় যেত তাহলে দিনাজপুরে অনেকগুলা কাল্লা খালি ঘুরে বেড়ানোর কথা এতদিন, ঠিক কিনা? রাস্তাতে খালি কাল্লা ঘুরে বেড়ায়, খোয়াতে খোয়াতে শেষ।
আপনি আপনার রাজ্জাক রবকে চিনতে পারেন নাই। আপনি মোবাইল ব্যবহার করেন, এই মোবাইল পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, কিন্তু এই মোবাইল মাত্র দিনের মধ্যে এক দেড়শো বার খোলা, তার মধ্যে আপনার চার্জ শেষ। সকালবেলা ফুল চার্জ দিয়েছে, এখন আমার মোবাইল চুয়াত্তর পার্সেন্টে নেমে আসছে, চব্বিশ পার্সেন্ট চার্জ হারাই ফেললো অর্ধেক দিন না যেতে। কিন্তু আপনি আপনার চোখ প্রত্যেক দিন বাইশ হাজার বার খোলেন আর বন্ধ করেন, কোনোদিন আপনার চোখকে চার্জ দেওয়া লাগলো না। আল্লাহ বলছেন আমি রাজ্জাক রব, তোর এই চোখের চার্জের ব্যবস্থা করে থাকি, বান্দা তুই তোর রবকে চিনতে পারিস না। ঠিক না? এখানে আশি বছর বয়স কোন মুরব্বী থাকলে একটু হাত উঠান। এইট ইয়ার্স ওল্ড এরকম কোন মুরব্বী আছেন? আশি বছর নাই, সত্তর বছর আছে বাবা, এরকম কেউ আছেন? হাত উঠান। ওই দেখেন আমার সত্তর বছরের চাচা। চাচা একটু ই করেন তো, ই এরকম করেন, দাঁতটা বাইর করেন। এই দেখেন চাচা দাঁত বাইর করছে। চাচার কাছে যে জিজ্ঞাসা করবেন, আরে চাচা পর্যন্ত যাওয়া লাগবে না, আমি যথেষ্ট। আমার দাঁত আমার মা বলছে একটু আগে আগে উঠছিল, যেই বাচ্চা কাচ্চার দাঁত একটু আগে উঠে মায়েরা কষ্ট পায়, এটা মায়েরা বুঝবে। ওই যে আমার দাঁত উঠছে তেরো না চোদ্দ মাসে আমার দাঁত উঠে গেছে, দাঁত উঠলো আমার, আজকে আমার বয়স চল্লিশের ধাক্কা মারা আমার অবস্থা। আমার দাঁত যতটুকু ছিল ওই পর্যন্তই রয়ে গেল, দাঁত আর বেড়ে বেড়ে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে যায়, দাঁত কাটা লাগে না। কিন্তু আপনি খেয়াল করে দেখেন জন্মের পরে থেকে নখগুলা বেড়েই যায়, বেড়ে যায়, এক সপ্তাহ না কাটলে আপনার নখ বড় হয়ে বিশ্রী দেখা যায়। আল্লাহ বলছেন তুমি তোমার রাজ্জাক রবকে চিনতে পারো নাই, যেই রব দাঁত যে পর্যন্ত আটকায় দেওয়া লাগবে ওই পর্যন্ত আটকাইছে, আর নখকে যে পর্যন্ত বাড়ানো লাগবে ওই পর্যন্ত বাড়ায়। আপনার ভুরুর চুল জীবনে কাটা লাগলো না, চোখের পাপড়ির জীবনে কাটা লাগলো না, অথচ এমন কোন মাস নাই যেই মাসে আপনার চুল কাটা লাগে না। আল্লাহ বলছেন তুমি তোমার রবকে চিনতে পারো নাই। ইন্নাল্লাহ হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। তোমার রব তোমাকে যা লাগবে সুষম ভাবে তোমাকে দান করে। সুবহানাল্লাহ। চারটা জিনিস জিজ্ঞাসা করব, যারা আপনাদের জ্ঞানের মধ্যে থাকে চিনেন কিনা প্রথমে চারটা। আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন ভাই? ওই যে পিছনে যারা বোঝেন তো আমার কথা। আপনারা জীবনে বড়ই দেখছেন, বড়ই, কাঁচামরিচ দেখছেন, লবণ, রসগোল্লা। এবার জিজ্ঞাসা করবো, উত্তর দেন তো, বড়ইয়ের স্বাদ কেমন?
টক, লবণের স্বাদ কেমন? কাঁচামরিচ, রসগোল্লা। ও মুসলমান, একটু কলিজাটা বড় করেন। আপনি আপনার একই সাথে প্রথমে খাইছেন কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত, তারপরে আপনি শুকনা মরিচ দিয়ে আপনি আবার একটা বড়ই মাখায় খাইছেন, তারপরে যখন মুখে ঝাল লাগছে তখন একটা রসগোল্লা, একটা জিলাপি, একটা কিছু খাইছেন, সবগুলা গেছে আপনার একই পেটের মধ্যে, ঠিক কি না? এবার আপনার এলাকায় যারা ইয়াং আছে, যুবক আছে, যারা মোটর সাইকেল চালাও, জীবনে একবার মোটর সাইকেল চালাইছেন তারা একটু হাত তোলেন। একবার জীবনে একবার হলেও নিজের না থাক কিন্তু বাইক চালাইছেন, আসেননি এই জায়গায়? প্রচুর বাইকার এই জায়গায় মাশাআল্লাহ। এক ছেলে বাইক নিয়ে বের হয়েছে, দিনাজপুর যাবে, যাওয়ার সময় হঠাৎ করে বাইক নিয়ে যেতে যেতে অর্ধেক রাস্তায় যায় দেখে বাইক আর আগায় না, হয় কিনা? সাথে সাথে ডানে কাত করছে, বামে কাত করছে, ঠেলা ঠেলি ঝাঁকা ঝাঁকি, তারপরে বুঝছে বাইক তো আর চলবে না, কেননা বাইকের ভিতরে তেল শেষ। বহু ঝাঁকা ঝাঁকি করছে, কাজ হবার লয়। এখন চিন্তা করছে ডানে বামে তাকায় কেউ আছে কিনা, দেখে ডানে কেউ নাই, বামেও তাকায় দেখছে কেউ নাই, আস্তে করে চেন খুলে, বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে কথা বলবেন না। আপনি ডানে বামে তাকায় চিন্তা করছেন তেল নাই তাই কি বেটা, আমার যথেষ্ট পরিমাণ প্রস্রাব আছে, ট্যাঙ্কির মধ্যে একটু মুতে দেই অন্তত পেট্রোল পাম্প পর্যন্ত যাওয়ার জন্য। বুঝে থাকলে বলেন তো আপনার পেশাব ট্যাঙ্কির মধ্যে দিলে বাইক চলবে? যারা বললেন না তাদেরগুলা চলবে? বাইক চলবে? ভালো করে খেয়াল করেন, আপনার প্রস্রাব দিয়ে আপনার বাইক চলে না। আবার যদি মনে করেন ওই বাইকের মধ্যে ব্রেক অয়েল আছে, ওই বাইকের মধ্যে ইঞ্জিন অয়েল আছে, আপনার ইঞ্জিন অয়েলের জায়গায় যদি আপনি অকটেন ঢুকাই দেন আপনার ব্রেক আর চলবে না। আপনি যদি ওই জায়গাতে ব্রেক অয়েলের জায়গাতে আবার যদি কেরোসিন দেন আপনার বাইক চলবে না। কেন এই কথা বললাম? আপনার দুনিয়াতে ম্যানেজমেন্টের জন্য সবগুলো আলাদা আলাদা চ্যাপ্টার লাগে। আর আপনি খাইছেন কাঁচামরিচ, আপনি খাইছেন পান্তা, আপনার লাগছে ঝাল, আপনি এরপরে খাইছেন মিষ্টি রসগোল্লা, সবগুলা পেটের মধ্যে যেই না ঢুকাইছি, ঢুকানোর পরে সাথে সাথে আল্লাহ ওই জায়গায় টক্সিন পাঠান। ওই টক্সিনগুলো আটটা স্প্রে হয়, হওয়ার পরে সবগুলো এবার ভাঙতে শুরু করে, সবগুলা যেই না ভেঙে যায়, এরপর আল্লাহ বলেন এখন চলতে শুরু কর। এই পেটের মধ্যে বৃহৎ একটা নারী আছে, ওই নারীর মধ্যে যে চলে আর ওইটাকে চিপ দেওয়া হয়, চিপতে চিপতে আস্তে করে রসগুলা বের করে নেওয়া হয়। বের করার পরে এক জায়গায় আলাদা করা হয়, ওখানে করল্লার রস আছে, ওইখানে রসগোল্লার রস আছে, কাঁচা মরিচের রস আছে, বড়ইয়ের রস আছে, সব রসগুলাকে আল্লাহ মুহূর্তের মধ্যে একটা টক্সিন দেন, সবগুলোর পরে সুগার হয়ে যায়, সবগুলা গ্লুকোজ হয়ে যায়। ওই গ্লুকোজে রূপান্তর হওয়ার পরে আপনার আর কোনো চিন্তা নাই। এরপরে আপনার চোখের ফাংশনের জন্য আল্লাহ গ্লুকোজকে পাঠান। এরপরে আপনার হাত এই যে নড়তেছে, এর ভিতরে আপনার মোবাইল লাগে, ওই মোবাইলের জন্য রব্বুল আমিন ওখান থেকে পাঠান। আপনি সবগুলো এক জায়গায় পাঠাইছিলেন, যেই রব এইগুলাকে বিশ্লেষণ করে করে জায়গা মতো পাঠান। আপনি মনে করেন আমার রব আমারে খালি ভাত খাওয়ার তৌফিক দিয়েছে, আমার বাড়িতে ধান চাল আছে, আমার রব রাজ্জাক। আপনি আপনার রবের পরিচয় এখনো বোঝেন নাই। আল্লাহ বলছেন আমি তোর এমন রব যেই রবের তুলনা তুই খুঁজে পাবি না। সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন, বান্দা ভালো করে বুঝ, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি বান্দা তোকে এমনি এমনি সৃষ্টি করি নাই, আমি তোকে আমার ইবাদত করার জন্য সৃষ্টি করছি। এবার বুঝে থাকলে বলেন, যে আল্লাহ আপনাকে আমাকে এরকম করে চলান, যে আল্লাহ আপনাকে আমাকে এমনি এমনি এরকম করে বলান, যে এইটার ম্যানেজমেন্ট আমার হাতে নাই, তাহলে ওই আল্লাহর ইবাদত করা লাগবে কিনা? ফুটানি মারো মিয়া, হ্যাঁ একটু প্যান্ট পরছো, জুতা কিনছো কেটস, হাতের মধ্যে অ্যান্ড্রয়েড মোবাইল, চুল কাটছে তিনতলা, চিন্তা করছে আমার থেকে স্মার্ট ছেলে আর দুনিয়ায় নাই। কচু তুমি, তুমি আল্লাহর হুকুম না মানলে তুমি কচুরও মূল্য আছে আল্লাহর কাছে, তোমার কোনো মূল্য নাই, ঠিক কিনা? তোমার এই পাঞ্জাবি দিয়ে কি করবে তুমি? তোমার চুলের স্টাইল মারায় কি করবে? অ্যান্ড্রয়েড মোবাইল দিয়ে কি করবে তুমি? তুমি আমি যেই প্রযুক্তি কেবল নাড়াচাড়া করতে, যেই প্রযুক্তি আমেরিকানরা ইউরোপিয়ানরা পঞ্চাশ বছর আগে শেষ। উনিশশো তিপ্পান্ন সালে কার্ড আসছে, ওদের কার্ড, যেই কার্ড কেবল আমরা ব্যবহার করি, ওই যে মোবাইল আমরা ব্যাংকিং I banking করি, এটা দুই হাজার সালে, ওরা তিপ্পান্ন সালে আমাদের থেকে পঞ্চাশ বছর আগে। কিন্তু এইটা আপনাকে আল্লাহর কাছে স্ট্যাটাসে কোনো পার্থক্য দিবে না, আল্লাহর কাছে স্ট্যাটাসে পার্থক্য দিবে আপনি আমি আল্লাহকে মানি কি আল্লাহকে মানি না। আল্লাহ বলছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে মর্যাদা পাবে সে আল্লাহকে ভয় করে যে, ঠিক কি না? সব আছে আমার, কিন্তু আল্লাহ ভীতি নাই। যদি আল্লাহ ভীতি না থাকে, আপনি সোনার বাংলা বানানোর স্বপ্ন দেখায় যেরকম একদল বদমাইশ সতেরো বছর শুধু চেতনা বিক্রি করছে, ওই রকম আগামী পঞ্চাশ বছরও যদি আপনি চেতনা বিক্রি করেন, সোনার বাংলাকে কখনো সোনার বাংলা বানাতে পারবেন না।
যতদিন যাবে তত চোর বাড়বে, ঠিক কি না? আগে ছিল চোর, এখন আর চোর একটাও নাই, এগুলো ডাকাত। কে আপনি না সিসি ক্যামেরা লাগাইছেন, আপনি না মনিটর করার জন্য কত ব্যবস্থা করছেন, তত সিসি ক্যামেরা তত চোর। বলবেন হুজুর আন্দাজি বলেন না, প্রমাণ দেন। আমার কাছে প্রমাণ আছে, দিব একটা, দিব। আমার পাসপোর্টের মেয়াদ শেষ, সাত মাস আর ছয় মাস আছে। ছয় মাসের নিচে মেয়াদ নেমে গেলে আর ওতে কোনো ভিসা লাগে না। যে কোনো দেশের ভিসা পেতে হলে নিম্নে ছয় মাস আপনাকে ওই পাসপোর্টের মেয়াদ থাকা লাগবে। পাসপোর্ট অফিসে গেছি ভিসা পাসপোর্ট ঠিক করার জন্য। পাসপোর্ট অফিসে যাওয়ার আগে একজন বলছে যে প্রস্তুতি নিয়ে যাইয়েন। কি নিয়ে যায়? প্রস্তুতি কি ভাই? আমি মনে করছি ওখানে যাওয়ার পরে বোধহয় সই টই করা লাগবে, এই জন্য কলম কাগজ নিয়ে যেতে বলছে, তাই না? হ্যাঁ, না, আপনিও যা বুঝছেন আমিও তাই বুঝছি, মাল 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 নিয়ে যেতে বলছে। আমি এই প্রস্তুতি নিয়ে চলে গেছি। যাওয়ার পরে এখন উপরে যখন আসি, উপর থেকে কাজ করে দিতে বলি, কাজও করে না, আবার টাকাও নেয় না, খালি ঘুরায়, খালি ঘুরায়। আমি চিন্তা করলাম আল্লাহ কি ঝামেলায় পড়লাম। অনেকক্ষণ ঘুরানোর পরে এবার বলছে নিচতলায় চলেন। দোতলার থেকে আমাকে এখন বলে নিচতলায় নিয়ে যাচ্ছে। এখন নিচতলায় যাওয়ার সময় একটা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, তারপর আরেকটা সিঁড়ি, মানে এক সিঁড়ির পর একটা বিশ্রামের জায়গা আছে না একটু, ওই জায়গায় এসে বলতেছে টাকা বের করেন। আমি বললাম এই এতক্ষণ ধরে আমি টাকা দেওয়ার জন্য রেডি, পুরা উপরে ঘুরায়া ঘুরায়া এই জায়গায় এসে তুমি টাকা চাও, ব্যাপারটা কি? বলছে হুজুর আর বলেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা ক্যামেরার মধ্যে চেক করে মনিটরে দেখেছি পুরা বিল্ডিং এর সব জায়গায় ধরে, খালি এই জায়গাটা ধরে না। তো যেই জায়গা ধরে না ওই জায়গায় এসে উনি মাল পানি নেওয়ার জন্য আসছে। তা আপনি সিসি ক্যামেরা দিয়ে কি করবেন? সরষার মধ্যেই ভূত, আপনি জিন তাড়াবেন কেমনে, ঠিক কি না? তো পরিবর্তন কোন জায়গায় হতে হবে? পরিবর্তন হতে হবে আপনি আল্লাহর আব্দ হইছেন, আল্লাহ রাব্বুল আলামিনকে আপনি ভয় করেন, এরকম বান্দা বানাতে পারলে বাংলাদেশ পরিবর্তন হবে, নচেত দিনকে দিন আরো চোর বাড়বে, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের আশা ভরসাকে কবুল করে বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে আমরা কোরআনুল কারীম থেকে কিছু কথা শুনতে চাই। রাজি আছেন তো আপনারা? আছেন আপনারা? কারা কারা আছেন দেখি একটু হাতটা একটু সোজা করেন, একটু শক্ত করে হাতটা উঁচু করেন, সোজা করেন, সোজা। হ্যাঁ, হাত নামান, হাত নামান। আমি আগে একটুখানি তিরিশ সেকেন্ড শুনে নিতে চাই। আপনাদের এলাকার নাম কি?